এই ভিডিওটা আমি তাদের জন্য করছি যারা কয়েকদিন আগে মাধ্যমিক পাস করেছে, সেই সমস্ত ছাত্রছাত্রীর জন্য এই ভিডিওটা এবং গার্জিয়ানদের জন্য। মাধ্যমিক পাস করার পর অনেক ছাত্রছাত্রী ক্লাস ইলেভেন স্কুলে ভর্তি হয়েছে অলরেডি। আমি কয়েকদিন আগে একটা ভিডিও করেছিলাম এবং সেখানে বলেছিলাম যে সমস্ত ছাত্রছাত্রীরা টুয়েলভে আমার কাছে পড়েছিল তারা ইংলিশে ভালো রেজাল্ট করবে এবং রেজাল্ট পাবলিশ হওয়ার পর এটাই প্রমাণিত হয়েছে যে সমস্ত ছাত্রছাত্রীরা আমার কাছে পড়েছিল তারা ইংলিশে সবথেকে ভালো রেজাল্ট করেছে। একজন স্টুডেন্ট ইংলিশে নাইনটি ফোর পেয়েছে, একজন নাইনটি টু, দুজন ইংলিশে নাইনটি পেয়েছে, একজন এইটটি এইট, একজন এইটটি সেভেন এবং দুইজন ইংলিশে এইটটি পেয়েছে। এবং মজার ব্যাপারটা হলো অন্যান্য সাবজেক্টের তুলনায় তারা কিন্তু ইংলিশে সবথেকে বেশি নম্বর পেয়েছে। বিশ্বাস না হলে আমি কিন্তু সেই মার্কসগুলো এই ভিডিওর মধ্যে দিয়ে দেবো। যে সমস্ত ছাত্রছাত্রী ক্লাস ইলেভেনে ভর্তি হয়েছে, আমি তোমাদেরকে বলতে চাচ্ছি, তোমরা যদি ইংলিশে নাইনটি প্লাস মার্কস পেতে চাও এবং তার পাশাপাশি ইংলিশে কথা বলতে চাও, তোমরা টিউশনটা আমার কাছে নিয়ে নিবে। আমার কাছে নিলে ইংলিশে নাইনটি মার্কস এটা পাবেই, এটা গ্যারান্টি আমার তরফ থেকে। কারণ যেই সমস্ত ছাত্রছাত্রীরা আমার কথা শুনেছে তারা কিন্তু ইংলিশে নাইনটি প্লাস মার্কস পেয়েছে এবং পাশাপাশি এই বছর একটা বেনিফিট, এক্সট্রা বেনিফিট কি, যে তারা ইংলিশে কথা বলতে পারবে। কারণ যে সমস্ত ছাত্রছাত্রীরা আমার কাছে পড়ছে অলরেডি বা যারা পড়বে তারা সপ্তাহে একদিন করে আমি ফ্রিতে স্পোকেন ইংলিশ শেখাই। এতে কি হয় যে ইংলিশে ভালো তোলার পাশাপাশি তারা ইংলিশে কথা বলতে পারে এবং এটা তাদের ফিউচার কেরিয়ারের জন্য একটা মাস্টার স্ট্রোক তোমরা বলতে পারো। তাই তোমাদেরকে বলছি তোমরা আর দেরি করবে না, কারণ তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সাম হবে সেপ্টেম্বর মাসের শেষের দিকে, তোমাদের হাতে আর বেশি সময় নেই। তাই ইংলিশে ভালো তোলার জন্য, ইংলিশে কথা বলার জন্য এবং স্কলারশিপের জন্য যে মার্কসটা দরকার সেটা পাওয়ার জন্য তোমরা এখন থেকে টিউশনটা শুরু করো। এবং টিউশনটা শুরু করার জন্য স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ কল করো, যাতে করে তোমরা এই অপরচুনিটিটা মিস না করো। তো ভিডিওটা এই পর্যন্ত। যাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করো এবং যাদের ভিডিও প্রয়োজন রয়েছে তাদের সঙ্গে শেয়ার করো, যাতে করে তাদের কাছে এই মেসেজটা চলে যায়। ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।